নমস্কার আন্টি আঙ্কেলরা, আপনারা কেমন আছেন? আমি ভালোই আছি। এই যে আমার মা আজকে সকালে উইটাই গিয়া মাছ মারি আনছে আমাদের পুকুরে, গাঙ্গে। এই যে এটা হচ্ছে শুটকি গুলশা মাছ, আর এটা হচ্ছে গিয়া পুঁটি মাছ। এই পুঁটি দিয়া শুটকি না কি কয়? হয়, এদিকে শুটকি দিবে।
বইলই দেল বাকে।
এই যে আমার মা এখন কাটাকাটি করে নিতেছে। রানবা নাকি রে?
হ্যাঁ, রান্ধা।
কিতে রান্না বাড়ি করবে? কিতে রান্না করবা?
শিম দিয়ে আর আলু দিয়ে। গাছো তো কয়টা শিম তুললা লই গে, আর খেতো তো কয়টা আলু, ক্ষেতের আলু, গাছের শিম, আর নদীর মাছ দিয়ে রান্না করবো।
সব নদীর নদীর। এই বেড়াটা দিয়ে আমরা একটু জোড়া করা যাইব না?
যেমনি।
বাইলারা মাছও আছে, বইসাও আছে, সাদাও আছে, পরে সব কিছু শিংও আছে, একটা না একটা আছে। পাঁচ মিশালি এখনো হয় নাই। আর অনেক জাত মাছ বাকি আছে।
নামো দাও, নামো, নামো। আরে বন্দি।
খাড়া করো, খাড়া করো।
সাদা গরু নিতাম গরু। আমি বাইরে কইছিলাম, কইছো আগে দিয়ে নয় বারে গরু বলে রাখে নো। ও, তো আছে মনে।
মনটা তো কই লাগে, কান না আইয়া না বোঝা। হ্যাঁ? না খাইতে, না খাইতে।
এটা করে বই।
বাইরে ওরে।
মাথা
লাগে, একটা করে একটা কুঞ্চি খেয়েছি। চিড়ে।
গাছ পালাই। আমের ডাল ভাঙছে।
নাচো, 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 নাচো।
বল তো।
দিবাই জ্বালাইবে না, তুমি বুক হাতো।
সালডি দাও।
সালডি দাও, বুক হাতো।
ঘরটাকে বল।
সালডি ভিজে তো, তুই হরে ঘরটা হাতো।
আর দাদা রে।
দাদা রে।
ডাক দে, দাদা। দা, দা, দা।
হ্যাঁ।
এই মা।
দাহে।
তুই কিতা হাতর হইছস না?
হাতর আছে না, ভিজা যে।
হ্যাঁ?
ভিজা, ভিজা, ভিজা হাতে ধরছে যে। দেখছো? কাহিনীও জানো না।
মার হাতর আছে।
হ্যাঁ, হ্যাঁ।
মার হাতর হচ্ছে, দেলি মার হাতর হচ্ছে।
নাচো, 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 নাচো। নাচো গো অঞ্জনা, কমর হিলাইয়া।
ফুলও নাই, বুঝছো? এনে এনে বল।
অঞ্জনা রে দিব মাইক বাজাইয়া।
গড়ের তলে দাও,
হুব্বাডি হিরে দে,
ওই তো না।
সিন্দুর দাও, সিন্দুর দাও।
সামনে দাও,
ফুলো বাবু রে। কে কাম করতো? অন্য উঠবো।
শালি তুই হানি দিছে না?
না দেখবো।
হেন যাইতাম।
হ্যাঁ?
হেন যাইতাম। বুঝতাছো না? উঠিয়া। এই যে দেখো, এই। এই দেখো।
ভাঙিয়ে দিব।
এ না, অনেক লেগে যেতেছে।
হ্যাঁ, আমার এগে হুম হুম করতেছে, এত দইরা দইরা। এ নাই তো।
পাটিরে পরে।
মানে দেখতাছে, কিতা করতাছে, এটা দেখতো না, দেখন লাগতো না তার।
ডিমটা ধরে।
আইছি, তাহলে তো দিয়া
পরে কিতা ডিমটা?
ডিমটা দিয়া হলে সিন্দুরে উঠা দিব।
কলা হাতা দিয়ে।
ও বাবা, বাচ্চা খালি বয়সে খাওয়া হয়।
ডিম কলা হাতা
বাচ্চা বয়সে, আমরা না সুন্দর করে বাচ্চা মেরা আনলাম না সুন্দর।
হ্যাঁ, হ্যাঁ, হাঁসটা উঠা দাও। তাড়াতাড়ি করো, শীতে খাপতাছ।
ওই তো আছে।
ডিমটা তো ভাঙ্গিয়ে দিব। কলা তাড়া।
সিন্দুর।
তেল সিন্দুর, ধান দুবরা।
ধান দুবরা।
তেল দিতাম ডিমও।
না, কলা তাড়ার মধ্যে।
কলা তার তেল দাও না, কলা তার।
হ্যাঁ, তেল দিব, আমার ডিমটা ভাঙ্গিয়ে কুসুমটা দিব। তেল দিবা, এরপরে ধান দুবরা দিবা, দিয়া পরে ইয়ে বুকদার ইয়ান তো দিব।
কলা হাতা।
আগ্নি দিব।
আগ্নি দিয়া পরে বাসাইব। কইরত আছে।
দিয়া।
হ্যাঁ, অন লাইয়া দেও।
হরবই, আর না, হরবই।
হরবই।
ডিমটা হরে ভাঙলো।
এই ইয়ে ডিমটা হরে ভাঙো, ধান দুবরা দিলাও।
ভাঙছে না।
সিন্দুর দেও।
সিন্দুর দেও।
হ্যাঁ।
ধান দেও, গুয়া
দেও। দিতাম না, সিঁদুর দিতাম।
না, একটু সিঁদুর দিলাও। হ্যাঁ, হইছে।
ইয়ে দিলে কাকে হাসাত দিয়া লোক। বুকটা আগ্নি দিয়া লোক।
দিছে। আলা বুক একটু আগ্নি দাও, একটু কলা আর একটু বক্তি দিলো, বক্তি দিয়ে হয় আগ্নিটা দাও।
আন্ডা
হান তো হানের আগা একটু সুপারি আস্তা একটা হান দেওয়া লাগতো না, দিল আচ্ছা একটু বক্তি দাও, দিলাও ইয়ে দাও,
দেলা
বক্তি বা দিলে
দাও আতো থেকে এবার দিলাও আতে।
পানি ভিজা
একটু বুগতে কে সিমরি দেয় না দেও,
আগাটা দাও কলার,
কলার আগটা দাও, দিলে চাল চিনি এটি দাও।
দিলে চাল দেও,
দুধ দিছ?
দুধ দিছ?
দুধ আনিছে,
দুধ লে বই রইছে।
বুকদার মধ্যে দুধ দে
দেলা
হইছে, আর তো না হইলে দেবো গা, হইছে তাক।
আচ্ছা
আরে আর তো না দেলাও।
দেলা কলা ধরে রেখে একবার দুধ এনে হইরব।
হ্যাঁ আলা দেলাও, হেন দেলাও, আলা তাড়াতাড়ি দেলাও, দেলা ধরে তো হরবো গঙ্গারে নিয়ে যাইব। হ্যাঁ দেও, ওলা ডিমটা ভাঙ্গা দাও। বাবাতে ধরে রাখো তো, বাবাতে ধরে রেখে ডিমটা ভেঙে দিলাও।
বাবা ধরলে একবার ইয়ে করবো কিবা।
এই বৃষ্টি খাটিতে দে,
এই খানিতে যাইতাছি।
এই মেস্টার মধ্যে হালাই মেস্টার মধ্যে দাও।
গ্লাসটার মধ্যে দিলে তো
গ্লাসটা দিলে
কাঁচা কাঁচা গ্লাসটা দিলে ভাঙ্গের বানা লাগে।
এইবার না, হেইবা
আর উঠে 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 কান্দারা কান্দারা দাও।
হ্যাঁ এইবার ভাঙ্গো।
কান্দারা দাও।
হ্যাঁ এই তো ভেঙে গেছে। আরে বাবা, ডিম ভাঙ্গো না বড় তো।
হানি ভরে
অনেক ধরো, তোরা ধরো, কইরা দাও সাইরা হানি।
হানি ভরে না।
হানি
দিও ভাই, ও ভাই জোর দিও।
কি ধরতাম এটা?
হ্যাঁ ওইসে ওইসে দাও, এটা
দাও, ধরো ধরো ধরো, ধরে দাও।
দেলা বাসায় দাও। খুব হুজুর হিরে দিও।
হিরা দাও।
এমনি এমনি বাড়ি হুব্বা।
হ্যাঁ জোগাড় দিয়ে দিও, খুব হুজুর হিরো, খুব হুজুর।
এবার জোর দাও।
বাড়ি লাইমালো।
হ্যাঁ লাইমে, হ্যাঁ দাও দাও, হ্যাঁ।
ওইসে ওইসে সাইরা দাও।
আটু আটু গেল।
বক্তি দাও, হ্যাঁ দেও দা, বাসায় দাও, দেও দা, দেও দেও। না লইছুন লইতাছুন। ওই আয়া হলো।
যে কচু কেটে বাচ্চা লতা তুলতাছে। তুমি এনে কিতা করো? যে কচুর লতি এখনো গাছগুলো ছোট ছোট, এখনো বড় হয় নাই। যে কচুর লতি কত সুন্দর। বর্ষার সিজনে কচুর লতি কিন্তু এমন সিজনেও কিন্তু পাওয়া যায়। যে কচুর বাগান।
কচু ক্ষেতের পাশে আবার ধান ক্ষেত। ধানের চারা লাগানো হয়েছে, এখন আস্তে আস্তে বড় হবে। যে মুখি কচু থেকে। গাছ থেকে কয়টা শিম তুলে আনলাম, আর খেতে তো কয়টা আলু তুলে আনলাম। এগুলো এখন গুলশা মাছ দিয়ে আমি রান্না করব। এখন আমি কাটাকাটি করে নিই, তারপরে আস্তে আস্তে রান্নার দিকে যাব। আমার শিম কেটে নিতেছি।
আমার মা কেটে নিতেছে। হাত দিয়েই।
আর নতুন আলু না, সেটা ওটা সুন্দর।
হাত দিয়ে ময়লা না?
ধুইতাম না, খেতে তো মাত্র তুলে আনছি।
দেখাতেও হয় না।
আমার মা কেমনভাবে রান্নাবাড়ি করবেন আপনারা দেখবেন, আমার ভিডিওগুলো আপনারা দেখবেন, লাইক করে সাবস্ক্রাইব করবেন, ভুল ত্রুটি হলেও ক্ষমা করে দেবেন। শিম দিয়ে আর এই যে আলু দিয়ে রান্না করবে আমার মা।
কাটাকাটি প্রায় শেষই। হলুদ দিয়ে লবণ দিয়ে মেখে নিলাম, মাছটা একটু টানা নিতে। আস্তে আস্তে টানা।
গুলশা মাছ আর কি আছে?
হ্যাঁ,
গুলশা মাছ আর কি আছে?
যে বেড়া মাছের ভর্তা করবো, আর এই যে সবজি কাটতে নিলাম মাছ দিয়ে রান্না করার জন্য। মাছ ভাজিয়ে নিলাম, কাঁচামরিচ আর পেঁয়াজ ভেজে নিলাম মাছ ভর্তার জন্য। আস্তে আস্তে আমার মাছটা উল্টায় আমি একটু টানছে না, টানছে না, টানা লেগে গেছে। আস্তে আস্তে মেলামায় নিছি। এখন এই যে সবজি দিয়ে আমি একটু টানানোর জন্য দিয়ে দিই।
এখন আমি একটু ঢাকিয়ে দিই। আমার মাছ ভাজি হয়ে গেছে। এই যে আমার পেঁয়াজগুলো লাল হয়ে গেছে, এখন আমি আস্তে আস্তে এই যে মশলায় আর সবজি দিয়ে দিলাম।
ঘরের মধ্যে আমার রান্না হচ্ছে।
এই যে তার সাথে একটু পানি দিলাম, শুকনো মশলা না। যে মশলা আর ইয়ে সব একসাথে টানানো হয়ে যাব। স্বাদের জন্য লবণও দিয়ে দিলাম। লবণ না হইলে তো সব কিছু দিলেও লবণ তরকারিত না দিলেও ভালো লাগবে না। এখন আমি এলা ঢাকিয়ে দিই। আমার এটি কষানো হইলে সবজি আর মশলা একসাথে কষায় নিয়াম, তারপরে ঝোল দিয়ে মাছগুলো দিয়ে আমার তরকারি হয়ে যাব প্রায়, বেশি সময় নাই। আর একটু জিরা দারচিনি গুঁড়া দিয়ে নেব। এগুলো বানালে গেছে, আমি আস্তে আস্তে বানাই নেব।
হাতা দিয়ে তুলে দিল।
হাতা লাগতো না। কেদা লাগতো তোরা তো ওই করছে। ও মায়া গো। এই যে পেঁয়াজ দিয়ে দিলাম। তেল দিলাম। চামিচটা হইতে।
আমার পেঁয়াজগুলো লাল হয়ে গেছে। আমি তরকারির জন্য ধনিয়ার গুঁড়ো দিলাম।
মরিচের গুঁড়ো।
এই যে চামিচটা, চামিচটা খুঁজলাম তার সময় পরে। এই যে মরিচের গুঁড়ো। এখন আমার আর সবজি একসাথে আবার কষাইয়ে নিছি।
মাছে?
না, সবজি আর মশলায় আমার ভুল হয়েছে। এই যে দেখেন, যে পানিটা দিছিলাম সবটা শুষে গিয়ে এখন যে তেলগুলো বাইসে গেছে আস্তে আস্তে, এখন আমি তার মধ্যে ঝোল দিয়ে নিলাম। সব তো আমি দিয়েই দিলাম সব কিছু, খালি জিরা বাকি। আর তরকারিটা একটু জাল হুকলেই আমি মাছগুলো দিয়ে নিব।
জল উঠে যেতেছে নাকি? আপনারা কিন্তু অবশ্যই আমার ভিডিওটা দেখবেন।
যেখানে মিনিটের কত শীতে ধরছে, চুলার খানে কেমন সুন্দরভাবে বইছে, তার অনেক ঠান্ডা লাগতেছে। আমি জিরাও দিয়ে নিছি, দিয়ে নিছি ভাজা মাছ। এখন আমার তরকারি প্রায় হয়ে গেছে, এখন আস্তে আস্তে আমি নামাই নেব। তারপরে আমার সকালে রান্না বাড়ি শেষ, আমি খাবারের দিকে আস্তে আস্তে চলে যাব। তো বাবা কই?
বাবা জানি না।
তরকারি হয়ে গেছে, নামাই নি। আমার রান্না শেষ, এই যে আমার তরকারি।
আস্তে আস্তে আমরা এখন খাওয়ার দিকে চলে যাই। বাবা আসলে আমাদের খাওয়া দাওয়া শুরু হবে। আমার রান্নাবাড়ি প্রায় শেষ।
সকালে রান্নাবাড়ি শেষ করে এখন আমরা আস্তে আস্তে খাবারের দিকে চলে এসেছে, খাওয়া দাওয়া শুরু হয়েছে। ট্রেনার বাবা এই যে মাছের
আমি বেড়া মাছ কোন থেকে বেড়া মাছ আনছিলাম,
এই বেড়া মাছের ভর্তা দিয়ে খাওয়া, আর এই হলো মাছের তরকারি।
বেড়া মাছের ঝোলার মধ্যে খাডা আমি চোখকে দিই না, ডাক্তার দেখাতে না, ওষুধ খাইতে না, চোখ ভালো হইতে না। বড় একটা সমস্যা মধ্যে হচ্ছে না, মানে খাওয়ান তো সারান দেওয়ান যায় না, ভাত তো খাওয়ানই লাগে।
মিনি আমার মিনি মানিক জোড়াটা বইছে, মানিক জোড়া।
হ্যাঁ, বিড়াল দি তোমার বিড়াল তো
আরে আমি করে খাইক দিতারি না, এই যে ছোটটা বিলাই করে হিস সারাদিন থাকবো, সারাদিন যেন হয়ে যায় আমি দৌড়ে সাথে সাথে যাইব।
এটা ফুসপানে। এটা
ছোটটা বড়টা আবার কুইজ দেওয়া হাওয়া যায় না, খাওয়ানোর সময় হাওয়া যায়, আর নাহলে খাওয়া যায় না। আর এই ছোটটা করে উপায় নাই।
পোষা বিড়াল তে তোমার।
আমি যেন হয়ে যাই দৌড়ে হাঁসপাস হাঁসপাস যাইব, নদীত গেলে নদীত, খেতো গেলে খেতো।
তুমি বাইত না থাকলে, তুমি বাইত না থাকলে বিড়াল চাহে না। তুমি যাও, তুমি যদি যাও বাপের বাড়ি, বিড়াল হবো আবার জায়গা বাড়ি থেকে বিড়াল গরু তাহে না। আরে আমি তো টান তুই যাই, আমি তো যাই বাজারও।
ভর্তাটা কেমন হয়েছে?
ভর্তাটা খুবই ভালো হয়েছে।
ভালো হয়েছে।
হ্যাঁ, তো এটা ডাল লবণ তো সবটা ঠিক হয়েছে।
আরে অসুবিধাটা কোনটা হয়েছে?
অসুবিধাটা জালটা একটু বা ওইলে মনে হয় ভালো হইল।
জালটা কম হয়েছে, আর একটা জালের দরকার আছে না?
হ্যাঁ হ্যাঁ, একটা জাল।
আচ্ছা, খায় নাও।
তো এটা আরো উত্তম হইতো। ছোটো মাছের তরকারি।
যদি আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার এই প্রত্যাশাই রইল। আগামী ভিডিওতে আপনাদের সাথে আমার দেখা হবে। আমার ভিডিওগুলো আপনারা দেখবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।
আমি দেখি না চোখকে।
তো ট্রেনার বাবা দেয় না চোখে, আবার মাছ খাওয়া ছাড়ে না, চোখে দেয় না যে আবার মাছ টিহি খায়, মাছ খাওয়া ছাড়ে না কিন্তু।
চোখে দেখি না, ঠেয়া লাগে না, ঠেয়া ছাড়া আমি চিকিৎসা করি কিন্তু এই সত্তা কি করবাম। টিনারা ভর্তি হচ্ছে স্কুল।